বাগান, এই বাগান অফিসের ভিতরেই করা, অফিসের লোকজন পরিচর্যা করতেছে। হ্যাঁ, সবাই মিলে ঝিলে শখের বাগানটি সাজানোর চেষ্টা করতেছি। দেখেন হরেক রকমের ফুলের বাহার, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ফুল আসছে আমার বাগানে। আহ, আপনারা চাইলে বাড়ির আঙিনায় ছোট্ট করে একটা ইয়ে করতে পারেন, বাগান করতে পারেন। সকাল বিকাল বাগানের সামনে আসবেন, দেখলে মন ভালো হয়ে যাবে। বাহারি রঙের ফুল, ফুলের দেখলে মনে শান্তি প্রশান্তি সবই অনুভব হয়। আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর। হ্যাঁ, গাঁদা ফুল, পিটুনিয়া ফুল, কসমস ফুল, দেখেন বাহারি রঙের ফুলের সমাহার। কে কে লাইক দিয়ে দেখতেছেন? এটা আমার গার্ডেন, রোজ গার্ডেন, খুবই সুন্দর। এটা অফিসের একটা গার্ডেন।